সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের দ্বিতীয় অধ্যায় থেকে। দেখো, অধ্যায়টা হলো পৃথিবীর গতিসমূহ। এই অধ্যায় থেকে একটা প্রশ্ন হলো, কাকে উদীয়মান সূর্যের দেশ বলা হয় এবং কেন? অথবা প্রশ্নটা এইভাবেও আসতে পারে, পৃথিবীতে পশ্চিমের তুলনায় পূর্ব দিকের দেশগুলিতে আগে সকাল দুপুর সন্ধ্যা হয় কেন? তো দেখো, উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? উদীয়মান সূর্যের দেশ কিন্তু জাপানকে বলা হয়। কেন বলা হয় চলো জেনে নি তাহলে আজকে। দেখো, আমরা কি জানি, পৃথিবী নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু আবর্তন করছে, অর্থাৎ নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে সে কিন্তু অনবরত পাক খাচ্ছে। তাই এই কারণে কিন্তু পৃথিবীর কোনো কোনো অংশে, অর্থাৎ পৃথিবীর একটা সময় যে অংশে দিনের আলো আমরা দেখতে পাই, ঠিক তার বিপরীতে উল্টো দিকের অংশে কিন্তু অন্ধকারাচ্ছন্ন থাকে। অর্থাৎ যখন একটা অংশ আলোকিত থাকে, আরেকটা অংশ কিন্তু অন্ধকারাচ্ছন্ন থাকে। তো এই জিনিসটা কোথায় হয় দেখো, পশ্চিম থেকে যেহেতু পূর্ব দিকে পৃথিবী আবর্তন করছে, তাই পূর্ব দিকের দেশগুলিতে, অর্থাৎ পৃথিবীর পৃথিবীতে অবস্থিত পূর্ব দিকের দেশগুলিতে কিন্তু আগে সূর্যোদয় হচ্ছে। ঠিক একইভাবে আগে সূর্যাস্ত হচ্ছে, অর্থাৎ দিনে শুরুটা যেমন আগে হচ্ছে, অর্থাৎ পূর্ব দিকের দেশগুলিতে যদি আগে সকাল হয়, আগে দুপুরও হবে এবং আগে সন্ধে হবে, অর্থাৎ সকালটাও আগে হচ্ছে, তারপর দুপুর, তারপর সন্ধে হচ্ছে। ঠিক পশ্চিমের দিকের দেশগুলোতে তারপরে কিন্তু সকাল হয়, অর্থাৎ পূর্ব দিকের তুলনায় পরে, অর্থাৎ একটু পরে কিন্তু দেখা যায় সূর্যোদয় সূর্যাস্ত। এই জিনিসটা সব থেকে বেশি দেখা যায় এশিয়া মহাদেশে, অর্থাৎ এশিয়াতে থাকা দেশগুলিতে। তো কেন এবার আমরা বলছি জাপানকে উদীয়মান সূর্যের দেশ? দেখো, যেহেতু এশিয়া পৃথিবীর পূর্ব প্রান্তের দেশ অর্থাৎ মহাদেশ, তাই এশিয়াতে থাকা দেশগুলির মধ্যে জাপান একেবারে পূর্ব প্রান্তের দেশ, তাই জাপানে আগে কিন্তু সূর্যোদয় হয়। এই জন্য জাপানিরা একে নিপ্পন বা উদীয়মান সূর্যের দেশ বলে থাকে। তো এশিয়াতে অবস্থিত জাপান ছাড়া কিন্তু ভারত, চীন অর্থাৎ প্রাচ্যের দেশগুলিতে আগে সূর্যোদয় হয় এবং পাশ্চাত্য অর্থাৎ ইংল্যান্ড, আমেরিকা এই দেশগুলিতে কিন্তু পরে সূর্যোদয় হয়। তাহলে এই আমার এই আলোচনাটার মাধ্যমে বুঝতে পারলে তোমরা পৃথিবীতে পশ্চিমের তুলনায়, অর্থাৎ পৃথিবীতে থাকা আমাদের পৃথিবীতে থাকা পশ্চিম দিকের তুলনায় পূর্ব দিকের দেশগুলিতে, অর্থাৎ পশ্চিম দিকের থেকে পূর্ব দিকে থাকা দেশগুলোতে কেন আগে সকাল, দুপুর এবং সন্ধে হচ্ছে। এবং এই কোশ্চেনটা এইভাবেও কিন্তু ঘুরিয়ে দিতে পারে, কাকে উদীয়মান সূর্যের দেশ বলে। এই প্রশ্নটা থেকে কিন্তু একটা শর্ট কোয়েশ্চেনও দিতে পারে, অর্থাৎ এমসিকিউ, যেমন কাকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়, সেটা জাপানকে বলতেই পারো। তো আজকের এই আলোচনাটার মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরলাম কাকে উদীয়মান সূর্যের দেশ বলা হয় এবং কেন। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা জানাতে পারো কমেন্টের মাধ্যমে, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.